হ্যালো বন্ধুরা, ডেইলি লাইফ ইনফরমেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিট। বিটে কি কি পুষ্টি উপাদান আছে, এটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং এর কিছু আশ্চর্যকর তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বিট সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রথমেই বলি, বিটের জুসকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পানীয় হিসেবে ধরা হয়ে থাকে। বিটের ইংরেজি নাম হলো Beetroot এবং এর বৈজ্ঞানিক অথবা সায়েন্টিফিক নেম হলো বিটা ভালগারিস এবং এর সংস্কৃত নাম হলো পালঙ্ক। এখানে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই যে অ্যাপোলো সয়ুজ যে পরীক্ষামূলক প্রকল্প হয়েছিল সেখানে অ্যাপোলো আঠেরো এর মহাকাশচারীদের মহাকাশে স্বাগত পানীয় রূপে কিন্তু বিটের স্যুপ পান করতে দেওয়া হয়েছিল। এবার চলুন জেনে নেওয়া যাক বিটে কি কি পুষ্টি উপাদান রয়েছে। বিট প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর। বিটে খনিজের মধ্যে থাকে calcium, magnesium, phosphorus, potassium, sodium, দস্তা ও লোহা। ভিটামিনের মধ্যে থাকে vitamin A, vitamin B one, B two, B three, B six, B nine, vitamin C, vitamin E, vitamin K এবং তার সাথে থাকে ফ্যাটি অ্যাসিড। এবার চলুন জেনে নেওয়া যাক এই বিটের আশ্চর্যকর কিছু উপকারিতা। প্রথমত, বিট আমাদের শরীরে রক্ত তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যাদের শরীরে রক্তের পরিমাণ কম আছে, তারা রক্ত তৈরি হয় না, তারা প্রতিদিন সকালে এক গ্লাস করে বিটের জুস পান করুন। দ্বিতীয়, বিট আমাদের হজম প্রক্রিয়াকে সঠিক রাখতে খুবই সাহায্য করে, তার পাশাপাশি আমাদের ওজনকেও ঠিক রাখে। তৃতীয়, বিট আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে ভালো রাখতে খুবই সাহায্য করে, বিশেষ করে কিডনির জন্য বিট কিন্তু খুবই উপকারী। এছাড়াও বিট আমাদের লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। চতুর্থ, আমাদের পেটের বিভিন্ন রোগ যেমন ডায়রিয়া, কলেরা, জন্ডিস এই সমস্ত রোগের ওষুধ হিসেবে বিট কিন্তু খুবই কার্যকারী। পঞ্চম, আমাদের মস্তিষ্কের জন্য বিট কিন্তু খুবই ভালো। নানা রকমের মানসিক সমস্যা, স্মৃতিশক্তি ভ্রষ্ট হওয়া এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে বিট খাওয়া খুবই কার্যকারী। ষষ্ঠ, আমাদের ত্বকের জন্য বিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন আমাদের ত্বককে উজ্জ্বল করা, বয়সের ছাপ দূর করা, মুখের বিভিন্ন দাগ, ব্রণ ইত্যাদির সমস্যা সমাধানে বিট খুবই ভালো।
এবার বলি বিটের ব্যবহার। বিট রান্না করে খাওয়ার থেকে কাঁচা খাওয়া কিন্তু বেশি উপকারী। যেমন স্যালাডের সাথে জুস করে অথবা বিট ভিজিয়ে রেখে তার জল পান করা খুবই ভালো। আপনারা যারা বিট ত্বকে লাগিয়ে থাকেন রূপচর্চার জন্য, তারা বিট ত্বকে না লাগিয়ে এটি খেতে পারেন। এতে আপনাদের রূপ ভেতর থেকে সুন্দর করবে, আপনাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করবে। এতে আরও বেশি ভালো আপনারা উপকার পাবেন। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তার সাথে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আপনারা পরবর্তী ভিডিও কোন বিষয় পেতে চান এগুলি কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা নিজেরা নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।